মাটির দুর্গা নয়, জলপাইগুড়িতে বাজিমাত করবে জীবন্ত দুর্গা, যা উমার আগমনের উৎসব ক্রমশ ঘনিয়ে আসছে। শেষ মুহূর্তের প্রস্তুতি একেবারে তুঙ্গে। বিগ বাজেটের বড় বড় ঝাঁ চকচকে দুর্গাপুজোর পাশাপাশি প্রস্তুত জলপাইগুড়ির জীবন্ত দুর্গা। এবছর জলপাইগুড়িবাসীর জন্য এটা যে বিশেষ চমক, তা বলার অপেক্ষা রাখে না। জীবন্ত দুর্গাদের নিয়ে চলছে জোর কদমে তারই প্রস্তুতি। বাঙালির সবচেয়ে বড় উৎসব দুর্গাপুজোর আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন বাকি। বাঙালির মনে এখন প্যান্ডেল হপিং এর উন্মাদনা। এবার জলপাইগুড়ি শহরে তা আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা চলছে, কারণ এই শহরে এবার দেখা মিলবে জীবন্ত দুর্গার। জলপাইগুড়ির প্রজাপিতা ব্রহ্মকুমারী সেন্টারের উদ্যোগে শিল্প সমিতি পাড়ায় মৃন্ময়ী দুর্গার বদলে চিন্ময়ী দুর্গার আরাধনা করা হবে। সপ্তমী থেকে নবমী এই 3 দিন বিকেল 7টা থেকে রাত 11টা অবধি চলবে এই অভূতপূর্ব প্রদর্শনী। প্রতি বছরই দুর্গাপুজোর ক্লাবগুলো পুজোয় নতুনত্ব করার উদ্যোগ নেয়। কখনো থিমের দিক থেকে, কখনো আবার প্রতিমায় থাকে নতুনত্বের ছোঁয়া। আর এরই মাঝে এবছর অন্যান্য জীবন্ত দুর্গা প্রদর্শনীর আয়োজন করে বিশেষ চমক আনতে চলেছে জলপাইগুড়ির প্রজাপিতা ব্রহ্মকুমারী ঈশ্বরীয় রাজযোগ মেডিটেশন সেন্টার। কোনো মাটির তৈরি দেবী প্রতিমা নয়, একেবারে জীবন্ত দুর্গাপুজো নজর কাড়বে আগত দর্শনার্থীদের। অভূতপূর্ব এই প্রদর্শনী দেখার অপেক্ষায় এখন থেকেই জলপাইগুড়িবাসীর মধ্যে আগ্রহ বাড়ছে। সংস্থার সদস্যরা আশা করছেন, এই অনন্য উদ্যোগে এলাকার বিশিষ্টজনের পাশাপাশি সাধারণ মানুষও ভিড় জমাবে। জীবন্ত দুর্গার এই অভিনব রূপ দেখতে তারা আকুল। কিভাবে এই জীবন্ত দুর্গার আবির্ভাব ঘটবে, তা নিয়ে জল্পনা কল্পনা চলছে শহর জুড়ে।
রানী।
বলছি, হঠাৎ আপনি দুর্গা সাজলেন, কেমন লাগছে এবং কি হচ্ছে?
আমি বিগত 7 বছর ধরে এই সংস্থার সাথে জড়িত এবং আমার দুর্গা সেজে খুবই ভালো লাগছে। এতদিন পর একটা এত সুন্দর একটা অপরচুনিটি পেয়েছি এবং এখানে রাজযোগ মেডিটেশন দ্বারা আমাদের যে স্থিতিটাকে ঠিক রাখা হয় এবং সেটাকে আমরা যে দিতে পেরেছি, সেটাই অনেক ভালো লাগছে। প্লিজ এটা
বলছি, ঘন্টার পর ঘন্টা যে থাকার একটা বিষয় রয়েছে, সেই জায়গাটা কিভাবে জ্ঞানটাকে অর্জন করলেন?
সেটা
মেডিটেশনের মাধ্যমে।
মেডিটেশনের মাধ্যমে আমাদের অনেক মেডিটেশন করা হয় বা মেডিটেশন মাধ্যমে আমাদের স্থিতিটা একদম ঠিক থাকে, যার ফলে এটা করতে পারবো।
তাহলে কি মেডিটেশন করা উচিত কি মনে হয়?
অবশ্যই, সকলকেই। মেডিটেশনের দ্বারা নিজেকে নিজেকে ভালোভাবে জানা যায়, নিজেকে বোঝা যায় এবং মেডিটেশন দ্বারা আপনি জীবন কী সেটা নিজেই অনুভব করতে পারবেন।
বলছি, 7 বছরের মধ্যে আজ এবারে কি আপনার প্রথম, না এর আগেও করেছেন?
না, এবারই আমি প্রথম এবং দুর্গা হয়ে আমার খুব ভালো লাগছে।
কি নাম আপনার?
আমার নাম বিকে রুদ্রাণী।
Bureau report, PB news.
আপনার কি ফ্ল্যাট দরকার? চলে আসুন রয়্যাল কনস্ট্রাকশনে। এখানে সুলভ মূল্যে জমি জায়গা ক্রয় ও বিক্রয় করা হয় অথবা জমি সংক্রান্ত কাগজপত্র সঠিকভাবে তৈরি করা হয়। পূর্ব বর্ধমানের একমাত্র প্রতিষ্ঠান, তার নাম রয়্যাল কনস্ট্রাকশন। আজই চলে আসুন। ঠিকানা পূর্ব বর্ধমান হকার্স মার্কেট, রুম নম্বর 24, দ্বিতলে। যোগাযোগ করুন এই নম্বরে 9674700421 অথবা 8967838995।
আর দেরি নয়, এখনই চলে আসুন রয়্যাল কনস্ট্রাকশনে।